আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার বগুড়া। নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, আনজগাড়ি, বগুড়ায়। প্রিয় দর্শক, ক্যান্সারের লক্ষণসমূহ আলোচনার অংশ হিসেবে আজকের পর্বে আমরা যে লক্ষণটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঢোক গিলতে সমস্যা। সাধারণত দেখা যায় যে যে সকল ক্যান্সার মুখ এবং গলা বা হেড, নেক এবং ওরাল ক্যাভিটি রিজিয়নে থাকে, এগুলোর একটি কমন সিমটম নিয়ে আসে ঢোক গিলতে সমস্যা। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইসোফ্যাগাস এর ক্যান্সার বা খাদ্যনালীর ক্যান্সার এবং অনেক ক্ষেত্রে আপার স্টমাক বা পাকস্থলীর উপরের অংশে কোনো ক্যান্সার হলে সেটিও ঢোক গিলতে সমস্যা নিয়ে আসতে পারে। যদি সে মানুষটির বয়স পঞ্চাশ বা তার বেশি হয়ে থাকে এবং তার যদি দীর্ঘস্থায়ী এই ঢোক গিলতে সমস্যাটি থাকে এবং এটা যদি প্রোগ্রেসিভ ডিসফেজিয়া, অর্থাৎ দিন দিন যদি এই ঢোক গিলার সমস্যাটি যদি বাড়তে থাকে, অর্থাৎ প্রথমে তার শক্ত খাবার খেতে ঢোক গিলতে সমস্যা হয়, অনেক সময় পানি দিয়ে খেতে হয় নরম করে বা তরল করে, এরপর আস্তে আস্তে সেমি সলিড ফুড বা অর্ধশক্ত নরম খাবারেও তার ঢোক গিলতে অসুবিধা হয়। আবার একটি পর্যায়ে দেখা যায় যে সে তরল খাবারও খেতে পারছে না। তো এরকম যদি তার দিন দিন যদি ঢোক গেলার সমস্যাটি বাড়তে থাকে তাহলে বুঝতে হবে যে তাকে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন এবং তার কোনো ধরনের ক্যান্সার হলেও হতে পারে। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম যে ঢোক গেলার সমস্যা কতগুলো ক্যান্সারের লক্ষণ হিসেবে প্রকাশ পেতে পারে। তো প্রিয় দর্শক, ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য এবং নিরাময়যোগ্য রোগ। যদি যথাসময়ে আমরা এটি অ্যানালাইসিস করতে পারি এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারি। প্রিয় দর্শক, আজকে আমরা যে জিনিসটি জানলাম, নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি, আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।